আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আদ্দুরুসুল আরাবিয়্যাহ দ্বিতীয় শ্রেণীর আদ-দারসু সালিসু আশার ১৩ নম্বর পাঠ তোমাদেরকে পড়ানো হবে। এই পাঠে তোমাদেরকে যে বিষয়টা পড়ানো হবে সেটা হচ্ছে আল আদাদু মিন ১৬ থেকে ৩০। হ্যাঁ, এটা বাংলাতে বললাম, তো সামনে তোমরা মিন সিত্তাতা আশার ইলা সালাসুন, এটা হচ্ছে আরবি, এটা সামনে শিখবা। তো মিন মানে থেকে, আদাদ মানে সংখ্যা। এই যে আরবিতে এইভাবে ১৬ লেখা হয় আর এইভাবে ৩০ লেখা হয়, দেখো এইভাবে। তো ১৬ থেকে ৩০ পর্যন্ত তোমরা লেখা পড়া দুটাই শিখবা। চলো তাহলে আমরা ধারাবাহিকভাবে শুরু করি। এখানে আছে কি, আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, তোমরা দেখবা, শুনবা এবং পড়বা। তো তোমরা যদি ১ ২ গণনা করতে জানো তাহলে এখানে কয়টা বল আছে তোমরা যদি গণো তাহলে দেখবা যে ১৬টা বল আছে। তার মানে ১৬, বাংলাতে ১৬, আরবিতে ১৬ কি কিভাবে বলা হয়? আমার সাথে বলো, সিত্তাতা আশারা। এখন তোমরা যে ১ ২ থেকে ১ থেকে ১০ পর্যন্ত ১৫ পর্যন্ত শিখেছো, তোমরা জানো যে আশারা মানে ১০, সিত্তা মানে ৬, ৬ ১০, হ্যাঁ কত হয়? ১৬ হয়। এই যে এই ১৬কে আরবিতে বলা হয় সিত্তাতা আশারা। সিত্তা মানে ৬, আশারা মানে ১০, ১৬। আর এই যে ১৬ সংখ্যা লিখতে হয় এইভাবে, এইভাবে ১ ১ ১ আলিফের মতো, আর ৬ এইভাবে লিখতে হয়। এটা হচ্ছে সিত্তাতা আশার হচ্ছে ১৬, আর এটা হচ্ছে সংখ্যাতে লেখা। এবার আসো ১৭। ১৭ আরবিতে কিভাবে বলা হয়? সাবাআতা আশারা। বলো সাবাআতা আশারা ১৭, সাবাআতা আশারা ১৭, এইভাবে মুখস্থ করবা। আর এখানে বলগুনা গুনবা, বলেগুলা গুনলে তুমি দেখবা যে এখানে ১৭টা কি আছে, বল আছে। আর ১৭ আরবিতে কি? ১৭ আরবিতে হচ্ছে এই যে এইভাবে লেখা হয় ১, এই যে উল্টা ভি, এটা হলো ১৭ সংখ্যা। আর সাবাআতা আশারা এটা হচ্ছে ১৭। ১৮ সামানিয়াতা আশারা, সামানিয়াতা আশারা, যে লিখবা কিভাবে দেখো এইভাবে সংখ্যায়। আর সামানিয়াতা আশারা মানে ১৮, সামানিয়াতা আশারা ১৮। ১৯ তিসআতা আশারা, তিসআতা আশারা, তিসআতা আশারা ১৯, তিসআতা আশারা ১৯, তিসআতা আশারা ১৯। এই যে ১৯ এখানে এভাবে লেখা হয় ১, আর এইভাবে। এখানে গ্রামারের কিছু কথা আছে, অর্থাৎ নাহুর, কিন্তু সেগুলো এখন বলবো না, কায়দা এগুলো এখন বলবো না। তোমরা শুধু এখন শিখো যে তিসআতা আশারা মানে 19, এটা তিসআতা আশারা। আর এই যে লিখতে হয় এইভাবে। 20 আরবি হচ্ছে ইশরুনা, 20, বলো ইশরুনা 20। আর লিখতে হয় এইভাবে, এই যে 2 আর 0, অর্থাৎ ইসনানে আর হচ্ছে শূন্য, সিফার বলা হয়, শূন্যকে আরবিতে সিফার বলা হয়। যাই হোক, তো এই যে এইভাবে লিখবা আর এইভাবে পড়বা, ইশরুনা 20, ইশরুনা 20। ওয়াহিদুন ওয়া ইশরুনা, ওয়াহিদুন ওয়া ইশরুনা মানে 21, ওয়াহিদুন ওয়া ইশরুনা 21। 21 কিভাবে লিখবা? এই যে এইভাবে, এই যে এইভাবে ওয়াহিদুন ওয়া ইশরুনা। 22 আরবি কি? ইসনানে ওয়া ইশরুনা, ইসনানে ওয়া ইশরুনা, ইসনানে ওয়া ইশরুনা। 22 কিভাবে লেখা হয়? দেখো এই যে এইভাবে লেখা হয়, এই যে ইসনানে ওয়া ইশরুনা। 23 কিভাবে? সালাসাতু ওয়া ইশরুনা, সালাসাতু ওয়া ইশরুনা, 23। এই যে 23 এইভাবে লেখা হয়, সালাসাতু ওয়া ইশরুনা, সালাসাতু ওয়া ইশরুনা 23। আরবাআতু ওয়া ইশরুনা 24, আরবাআতু ওয়া ইশরুনা 24, 24 এভাবে লিখতে হয়, আরবাআতু ওয়া ইশরুনা 24, আরবাআতু ওয়া ইশরুনা 24। খামসাতু ওয়া ইশরুনা কত? 25, খামসাতু ওয়া ইশরুনা 25। 25 কিভাবে লেখা হয়? এইভাবে লেখা হয়, খামসাতু ওয়া ইশরুনা 25। সিত্তাতু ওয়া ইশরুনা 26, সিত্তাতু ওয়া ইশরুনা 26, সিত্তাতু ওয়া ইশরুনা 26। এই যে দুইকে উল্টা করে লিখবা, তাহলে প্রথমে 2 লিখবা, এই যে 2 তারপর 6, এইভাবে। এই যে মেন কথা হচ্ছে এখানে যেভাবে আছে সেভাবেই করবা। সিত্তাতু ওয়া ইশরুনা 26, সাবআতু ওয়া ইশরুনা 27, সাবআতু ওয়া ইশরুনা 27। 27 কিভাবে লেখা হয়? দেখা এইভাবে, সাবআতু ওয়া ইশরুনা 27। 28 কিভাবে লেখা হয়? 28, সামানিয়াতু ওয়া ইশরুনা, বলো সামান। এগুলো মুখস্থ করে ফেলতে হবে তোমাদেরকে এখন, এখন আর অন্য কোনো কিছু জানার প্রয়োজন নেই। সামানিয়াতু ওয়া ইশরুনা 28, সামানিয়াতু ওয়া ইশরুনা 28, সামানিয়াতু ওয়া ইশরুনা 28, এইভাবে করে মুখস্থ করে ফেলবা, এটাই হচ্ছে এখন সবচেয়ে। আর এগুলো বারবার লিখবা, এই যে 2 8 28 2, হ্যাঁ। তারপরে 29, তিসআতু ওয়া ইশরুনা 29, তিসআতু ওয়া ইশরুনা 29, তিসআতু ওয়া ইশরুনা 29। তারপরে 29 কিভাবে লিখবা? এই যে 2 9, অর্থাৎ ইসনানে ওয়া তিসআ, তিসআতু ওয়া ইশরুনা কত? 29। 30 কিভাবে লিখবা? সালাসুনা 30, সালাসুনা 30, সালাসুনা 30, সালাসুনা 30। এইভাবে করে সবগুলো মুখস্থ করে ফেলতে হবে। যে সিত্তাতা আশারা, সাবআতা আশারা, সামানিয়াতা আশারা, এইভাবে করে 30 পর্যন্ত, সালাসুন পর্যন্ত মুখস্থ যখন শোনাতে পারবা তখন বুঝবা যে তোমার এগুলো মুখস্থ হয়েছে। এটা ছিল 16 থেকে তোমার 30 পর্যন্ত। এই এখন আসো তাদরিবাতের মধ্যে কি আছে। তাদরিবাত মানে কি? অনুশীলনী। আকরাউ ওয়া আকতুবু মানে তোমরা এগুলো পড়বা এবং লিখবা। আহাদা আশারা কত বলো তো? আহাদা আশারা কত? 11। তোমরা এটা বলবা এবং লিখবা। আহাদা আশারা আরবিতে এভাবে লিখবা, এই যে 11 এভাবে লেখা হয়। সিত্তাতা আশারা, সিত্তাতা আশারা মানে কত? 16, এই যে আরবিতে এভাবে লেখা হয় 16, সিত্তাতা আশারা। তারপর তিসআতা আশারা কত? 19, 19 আরবিতে এভাবে লেখা হয়। এভাবে এগুলা লিখবা আর পড়বা। ইশরুনা মানে 20, 20 কিভাবে লিখতে হয়? এই যে এইভাবে ইশরুনা 20। সিত্তাতু ওয়া ইশরুনা মানে কত? 26, 26 কিভাবে লিখতে হয়? এভাবে লিখতে হয় 26। সালাসুনা মানে কি? সালাসুনা মানে 30, 30 এভাবে লিখতে হয়। এগুলা লিখবা এবং পড়বা। এবার আসো আকরা ও আকতুবুল আদাদা, সংখ্যা পড়ি ও লিখি। এখন সংখ্যাগুলো তোমরা লিখবা এবং পড়বা। ও আচ্ছা সরি, আমি তোমাদেরকে উপরে যেটা বলছি সেখানে তোমরা এখানে যেভাবে আছে সেভাবেই লিখবা। আহাদা আশারা, এই বানানটাই লিখবা, কারণ নিচেই তো এই যে সংখ্যাতে তোমরা লেখার ইয়ে চলে আসছে। এই যে এটা কত বলো তো? হচ্ছে 12, মানে হচ্ছে কি, মানে হচ্ছে কি বলো? ইসনান, বলো ইসনা আশারা 12। তারপরে 14 কি? 14 বলো আরবাআতা আশারা, আরবাআতা আশারা। এই যে এইভাবে যেভাবে আছে এভাবে লিখবা। আরবাআতা আশারা মানে 14 এভাবে লেখা হয়। এখানে কত বলো তো? 17। 17 আরবি কি বলো? সাবাআতা আশারা, সাবাআতা আশারা। 19, 19 আরবি কি? তিসআতা আশারা। 20 আরবি কি? ইশরুন। কিন্তু তোমরা এই তারপরে এখানে
দেখে মুখ লেখো।
এখন এখানে হচ্ছে দেখো এই ইসনানি ওয়া ইশরুনা মানে কত? 22, 22। তো তোমরা 22 কিভাবে লিখবা? এই যে এখানে যেভাবে লেখা আছে সেভাবে এইভাবে করে এইভাবে দুইটা দুই দিবা 22। তারপর এটা কত? 25, খামসাতু ওয়া ইশরুনা। এখানে যেভাবে আছে সেভাবে তোমরা লিখবা এবং পড়বা। এখানে কত? 27, 27 কি সাবাতু ওয়া ইশরুনা যেভাবে আছে সেভাবে লিখবা এবং পড়বা। আমলাউল ফারাগা বিল আদাদিল মুনাসিব, অর্থাৎ উপযুক্ত সংখ্যা দ্বারা খালি ঘরগুলো পূরণ করবে। এখানে আছে কত? ওয়াহিদু ওয়া ইশরুনা। এখন তোমরা এখানে দিবা কি? ইসনানি ওয়া ইশরুনা, ইসনানি ওয়া ইশরুনা। এখানে আছে সালাসাতু ওয়া ইশরুনা, আমরা দিব আরবাআতু আরবাআতু ওয়া ইশরুনা। এখানে আছে খামসাতু ওয়া ইশরুনা, এখানে আমরা দিব সিত্তাতু ওয়া ইশরুনা। এখানে আছে সাবআতু ওয়া ইশরুনা, আমরা দিব সামানিয়াতু ওয়া ইশরুনা। এখানে আছে তিসআতু ওয়া ইশরুনা, আমরা দিব সালাসুন, সালাসুন। এটা এইভাবে তোমরা এখানে এগুলা লিখবা। এরপরে আল ওয়াজিবুল মানজিলি আকতুবুল আদাদা মিন খামসাতা আশার ইলা সালাসিন। এর উপরে যে সবগুলো তোমরা বারবার পড়ছো এবং লিখছো, এখন সবগুলা তোমরা খাতার মধ্যে লিখবা। 16 থেকে তোমরা এই 16 থেকে 30 পর্যন্ত তোমরা লিখবা। তবে এইভাবে সংখ্যাতেও লিখবা, প্লাস বানান করেও লিখবা। সিত্তাতা আশারা আর হচ্ছে সালাসুন, এই সালাসুন পর্যন্ত এইভাবে পড়তে হবে এবং লিখতে হবে। আর এই সবগুলো এখন একসাথে। আক্তুবুল আদাদা মিন, এই যে আমি একটু আগে যেটা বললাম, এখন আদাদ প্রথমে এই যে এরকম বানান করে লিখবা, সিত্তাতা আশারা, সাবাতা আশারা, সামানিয়াতা আশারা থেকে সালাসুন। এখন এখানে এই যে এই 16 থেকে এখানে কি বলছে, 20 থেকে 30 পর্যন্ত লিখতে বলছে, তো সেটাই করবা। অর্থাৎ ইশরুনা থেকে সালাসুন পর্যন্ত লিখতে বলছে। তো ইশরুনা কিভাবে, ইশরুনা এভাবে লেখা হয়, ওয়াহিদ ওয়াশরুনা এভাবে লেখা হয়, ইসনা ওয়াশরুনা এভাবে লেখা হয়, সালাসাতু ওয়াশরুনা এভাবে করে 30 পর্যন্ত, অর্থাৎ সালাসুন পর্যন্ত তোমরা লিখবা। এটা ছিল তোমাদের জন্য আজকের এই পাঠে। তো আজকে তোমরা আশা করি বুঝতে পেরেছো। এখানে আমরা শেষ করলাম।